বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের বালিয়াগটি বাজারে, আসছি পেঁয়াজের বাজার দেখার জন্যে। দেখি আজকে কীরকম দাম আছে পেঁয়াজের, আমাদের সাথেই থাকুন, আজকে দেখতে থাকুন। এই বড় ভাই অনেক সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, পেঁয়াজের কি দাম হয়েছে?
হয়েছে।
কিরকম দাম হয়েছে?
3650, 3700 এরকম বলতেছে।
এই 3700 টাকা বলতেছে। বড় ভাইয়ের পেঁয়াজটা অনেক সুন্দর, 3700 টাকা দাম বলতেছে। ভাই কালকে 3800 বেচছেন, পালমা বাজার 3800 বেচছেন।
কালকে এই পেঁয়াজ বেচছে 3800। তালমা বাজার। হ্যাঁ, 3800 বেচছে।
বড় ভাই, পেঁয়াজের দাম হয়েছে নাকি?
হ্যাঁ, 3600 তো কইলো।
3600 বলছে। বড় ভাইয়ের পেঁয়াজটা ভালো আছে, তবে গায়ের রংটা একটু ময়লা আছে, এই জন্য দামটা একটু কম বলছে। বড় ভাই, পেঁয়াজের কি দাম হয়েছে?
দাম তো আগের চেয়ে কম,
কত বলে?
3200 টাকা বললো।
মাত্র 3200 টাকা বলতেছে। এত সুন্দর একটা পেঁয়াজ, বড় বড়, কিন্তু হয়তো গায়ে একটু ময়লা, চোষাটা একটু ওঠা ওঠা, এই জন্য দামটা একটু কম বলতেছে, কিন্তু পেঁয়াজ তো ভালো। পেঁয়াজের কি দাম হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কত দাম বলছে?
700 কইছে।
কত?
700।
700, মানে 3700 টাকা বলছে এই পেঁয়াজটার দাম। এটা মনে হয় মাজলা টাইপের একটা পেঁয়াজ, এটা একটা বীজ পেঁয়াজ। কত দাম হয়েছে?
3600।
3600 টাকা মাত্র। খাবার পেঁয়াজের সমান বীজ পেঁয়াজের দাম বলতেছে, তাহলে অবস্থা বুঝেন। আর এদিকে যে আমার আপা তোলা উঠাইতে ব্যস্ত, সে সব জায়গায় সবার তাকে তোলা উঠাইতে দেখি। এ হলো আকলি আপা, সে এলাকা আমাদের এই যে ট্রান্সজেন্ডার আছে তাদের প্রতিনিধি। সে খুব একজন ভালো মানুষ, সব হাটে তার সাথে দেখা হয়, সে ভালো লোক, তার জন্য দোয়া করি আমরা সবাই। একটু বলবেন যে পেঁয়াজের কি দাম হয়েছে কিনা?
দাম হয়েছে।
কত বলছে বাবা?
6.5,
এই 650, মানে 3650 টাকা বলছে।
3650 টাকা।
3650 টাকা এত সুন্দর একটা পেঁয়াজ। হয়তো চোষাগুলো যারা দিয়ে নিয়ে আসতে পারে একদম পরিষ্কার দেখা যেত, কিন্তু চোষাটা যারা আনতে পারে নাই, যার জন্য দাম কম বলতেছে। এই প্রিয় দর্শক, গতকাল সারা রাত বৃষ্টি ছিল, সকালে অনেক প্রচন্ড বৃষ্টি ছিল, যার জন্য আজকে পেঁয়াজের আমদানি একদমই কম। দেখেন একদম ফাঁকা এই বাজারে, অন্য অন্য সময় দাঁড়ানোর জায়গা থাকে না মানুষের, এমন অবস্থা থাকে, কিন্তু আজকে একদম মানুষ নাই, পেঁয়াজও নাই। তারপরেও পেঁয়াজের সেই তুলনায় আমদানি কম, তারপরে সেই তুলনায় দাম একদমই কম বলা যায়, কারণ গত হাটের থেকে আজকে কম। আর প্রিয় দর্শক, মূলত আমাদের যেহেতু আমরা কাজ করতেছি এই বিভিন্ন বাজার নিয়ে, আপনারা আমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা আমাদের ভুলগুলো শুধরে নেব, এবং যদি কোনো উপদেশ থাকে আমাদের উপদেশ দেবেন, আমরা সেই উপদেশ সাদরে গ্রহণ করব। এটা একটা হাইব্রিড জাত, অনেক বড় বড় পেঁয়াজ। কত দাম হয়েছে এটা?
হ্যাঁ,
কত দাম হয়েছে?
3700 কবল আছে, বাড়ি দাম হয়েছে বেশি আবার 4,500 টাকা করে গেছে।
3800 বলছে। এই পেঁয়াজটা বাজারে আজকে দেখলাম সর্বোচ্চ 3800 টাকা দাম হয়েছে, অন্যান্যগুলো 3600, 3650, 3700, কিন্তু একটা পেঁয়াজই পাইলাম যেটা 3800। এই এখানে একজন গুটি পেঁয়াজ নিয়ে আসছে। কত দাম হয়েছে গুটি পেঁয়াজের?
হ্যাঁ, দাম হয়েছে 4,500।
কত? 4,500 টাকার দাম হয়েছে। এই গুটি পেঁয়াজটা আজকে বাজারে নাই বলা যায় একদম, খাবার পেঁয়াজ আজকে বেশি। গত কয়েক 3-4 হাট ধরে শুধু গুটি পেঁয়াজ ছিল, যেটাকে বীজ পেঁয়াজ বলে, কিন্তু আজকে সেই পেঁয়াজটা একদমই কম। এই ভাই, দাম হয়েছে নাকি আপনার পেঁয়াজটার?
হইছে।
কত বলছে?
6.5 কইছে, 6 কইছে, 5 কইছে।
3600, 3650, 3500, বিভিন্ন জন বিভিন্ন বলছে, তবে 3650 টাকায় সর্বোচ্চ বলছে।
ছোট ভাই, তোমার দাম হয়েছে কত?
হয়েছে 3600।
3600 টাকা বলছে। দেখেন এত সুন্দর একটা পেঁয়াজ 3600 টাকা দাম হয়েছে। অবশ্য পেঁয়াজটা আর একটু গায়ে ময়লা আছে, কিছু কালো কালো দাগ আছে, এই জন্য দামটা একটু কম বলতেছে। এখানে অনেক সুন্দর একটা বড় বড় পেঁয়াজ দেখেন, এই পেঁয়াজটা মুরব্বী দাম হয়েছে
দাম হয়েছে 700।
3700 টাকা দাম হয়েছে। এত সুন্দর একটা পেঁয়াজ। বাইকটা কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে 3600, 3700।
কত দাম হয়েছে? এটা 3600 আর 3700 টাকা বলছে। এটা অনেক সুন্দর একটা পেঁয়াজ। এই পেঁয়াজটা অবশ্য একটু গায়ে ইয়ে আছে, চোচাটা একটু পাতলা আছে। দাম হয়েছে 3650 টাকা বলছে।
হ্যাঁ, 3650 টাকা।
এই আজকে মনে হইতেছে যে আশেপাশের গতকালকে বাজারের তুলনায় এই বাজারের দামটা একটু কম আজকে। এই মুরব্বী সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে। মুরব্বী, পেঁয়াজের দাম হয়েছে কত বলে?
হয়েছে 600, 600।
3600 বলছে না?
জি।
3650 টাকা দাম হয়েছে এই পেঁয়াজটা। একটু দেখান কত সুন্দর পেঁয়াজ, দেখেন কি সুন্দর, কি সুন্দর পরিষ্কার পেঁয়াজ, এত সুন্দর। এই দেখেন পরিষ্কার। এদিকে পচা পেঁয়াজ আছে, একটু দেখান পচা পেঁয়াজ কত হয়েছে?
21 কেজি 760 টাকা।
21 কেজি 760, তার মানে হইতেছে 36 টাকা কেজি পড়তেছে।
তাও দেয় না, নাড়ানাড়ি লাগছে।
তাও দেয় না না? প্রিয় দর্শক, এই বালিয়াগট্টি বাজার প্রতি সোমবার এবং শুক্রবার সকালে বসে। এখানে মূলত পেঁয়াজের জন্য বিখ্যাত, সাথে পাটও আছে। এই এলাকার পাটও অনেক ভালো। এই সকালবেলা বসে, সকাল 6টা থেকে 9টা 10টার মধ্যে থাকে। বড় ভাই, পেঁয়াজের কি দাম হয়েছে?
হয়েছে 600 কয়।
কত বলে? 3600 টাকা বলে। এই বাইকটা কি দাম হয়েছে?
জি ভাই, 600 টাকা, 550 টাকা দাম হইতেছে।
কত হয়েছে? 550 টাকা বলে না? এই বড় ভাইকে মানে আমি কয়েকবার দেখছি, কয়েক হাটে দেখছি না। এই ভাই সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, পেঁয়াজের দাম হয়েছে নাকি? কত হয়েছে?
3600।
3600 টাকা দাম হয়েছে। সুন্দর একটা পেঁয়াজ। এই পচা পেঁয়াজের দাম বলছে নাকি? কত বলছে? 30 টাকা কেজি। দেখেন এই পেঁয়াজটা দেখেন, পেঁয়াজের কত চাহিদা, যে কি পচা পেঁয়াজ তাও 30 টাকা। এই ভাই 20 পেঁয়াজ নিয়ে আসছে, সুন্দর ছোট ছোট।
হ্যাঁ, দাম হয়েছে।
দাম হয়েছে কত বলে?
হ্যাঁ, 5200, 5000।
5200 বলে না? 5200 টাকা বলতেছে। আজকে 20 পেঁয়াজের দামটা একটু কম দেখতেছি অন্যান্য দিনের তুলনায়। এদিকে এক ভাইয়ের কাছে 20 পেঁয়াজ আছে। ভাই, 20 পেঁয়াজের দাম হয়েছে কত দাম হয়েছে?
জি জি, 5000।
কয় মন আনছেন?
4 মণ
4 মন আনছেন, 5000 করে। আরো কি বাসায় আছে এরকম?
আছে।
আরো বাসায় আছে ভাইয়ের। এই যে ভাই একজন সুন্দর পরিষ্কার একদম চকচকা ছোট ছোট নিয়ে আইছে।
না,
ভাই, দাম হয়েছে আপনার এটার?
5.5 দাম হয়েছে।
এই বড় ভাইটা আজকে সর্বোচ্চ দেখলাম, এই দেখেন ছোট ছোট সুন্দর সুন্দর পেঁয়াজ, 6500 5500 টাকা দাম হয়েছে। এটা আর একটু বেশি হলে ভালো হয়, অনেক সুন্দর পেঁয়াজ। এদিকে ভাই একবারে খুবই সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
দেশাল কিং।
দেশাল কিং। এটা কত দাম হয়েছে?
50, 650।
3650 টাকা হয়েছে। কিন্তু এটা কি, এটাও তো একই জাত?
না না, ওইটা আলাদা।
এটা কি জাত?
ওইটা হলো সম্রাট,
এটা সম্রাট না? এটা কি দাম হয়েছে?
3550।
3550 টাকা দাম হয়েছে। এটার কি দাম ওই আমাদের ওই দেশাল যে কিং সেটা থেকে একটু কম হয় না?
না, কালার
কালারের জন্য এটা একটু ডিসকালার দেখে দামটা একটু কম হইতেছে। এখানে এক এই ভাই 20 পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, 20 পেঁয়াজের দাম হয়েছে
৫,৫০০ হয়েছে।
৫,৫০০ টাকা দাম হয়েছে। ভাই, কথা বলবো এই বালিয়াগুটি বাজারের একজন বিশিষ্ট পেঁয়াজের ব্যবসায়ী খালেক ভাইয়ের সাথে। ভাই, আজকে যে পেঁয়াজ কিনতেছেন, এই সর্বোচ্চ খাওয়ার পেঁয়াজ কিরকম দামে কিনতেছেন?
হ্যাঁ, সর্বোচ্চ কেজি 3750,
৩৭৫০, আর সর্বনিম্ন ৩৬০০ থেকে ৩৭৫০ পর্যন্ত কিনতেছেন।
3600।
আর বীজ পেঁয়াজ কি কিনতেছেন কিনা?
না, হ্যাঁ, বীজও কিনতেছি।
বীজ পেঁয়াজ আজকে সর্বোচ্চ কিরকম কিনছেন?
৪,৫০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত
৪,৫০০ থেকে ৬,০০০ পর্যন্ত কিনছেন আজকে সর্বোচ্চ।
সর্বোচ্চ।
তার মানে পেঁয়াজের বাজারটা মনে হইতেছে যে গত এক দুই হাটের থেকে আজকে কি একটু একটু টান টান।
আজকে একটু টান টান।
আর আমাদের কাছে অনেকেই জানতে চায় পেঁয়াজ ব্যবসায়ীর নাম্বার, পেঁয়াজ নিতে চায় অনেকে বা বিক্রি করতে চায় অনেক পেঁয়াজ থাকলে আপনার নাম্বারটা একটু বলেন।
01715935134।
প্রিয় দর্শক, এই খালেক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন পেঁয়াজ নেওয়ার জন্য আপনারা, সে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে পেঁয়াজের সব ক্ষেত্রে। ধন্যবাদ।